সম্পত্তি কি করে মেরে নেবো, পুকুরের মাছের কম ভাগ দেবো কি করে, এটা আমাদের ইচ্ছা। আল্লাহ নবীর সাহাবা যায়েদ ইবনে হারেসা, ইতিহাস আপনাদের জানা আছে। এই যায়েদ ইবনে হারেসা ছিলেন রাসূলুল্লাহর পালিত পুত্র সন্তান। যায়েদ ইবনে হারেসাকে আমার রাসূল কিনে নিয়েছিলেন মক্কা শরীফের বাজার থেকে। এই সমাজের যুবকেরা, যায়েদ ইবনে হারেসা অল্প ছোট্ট বাচ্চা বয়স, আল্লাহর রাসূল যখন যায়েদ ইবনে হারেসাকে কিনে নিলেন মক্কা, আল্লাহ নবীর হাতের আঙুলটা ধরে যায়েদ ইবনে হারেসা,
এই যায়েদ ইবনে হারেসা যখন কাবা শরীফটা তওয়াফ করে, এলাকার কিছু মানুষ যায়েদ ইবনে হারেসাকে দেখে চিনতে পেরে গেল, আরে এই যায়েদ তো সেই অমুকের বাপের ছেলে, এই যায়েদ তো হারিয়ে গিয়েছিল, এই যায়েদ তো চুরি হয়ে গিয়েছিল, এই যায়েদ তো পালিয়ে গিয়েছিল। এ সমাজের যুবকেরা, এই আমার মদিনা শরীফের এলাকার মানুষেরা, এই আমার মেদিনীপুর এলাকার মানুষেরা যায়েদ ইবনে হারেসাকে দেখে যখন চিনতে পেরে যায়, যায়েদ ইবনে হারেসার এলাকার মানুষেরা তার এলাকায় গিয়ে যায়েদের বাপ কাছে গিয়ে খবরটা দিয়ে দেয়, ও যায়েদের বাপ, তোমার সন্তানকে মুহাম্মদের সাথে ঘুরতে দেখলাম, তার আঙুল ধরে ধরে ঘোরে, তোমার সন্তান মুহাম্মদের কাছে রয়েছে, যাও একবার গিয়ে মুহাম্মদের কাছ থেকে নিয়ে নাও। যায়েদ ইবনে হারেসার বাপ এবং তার চাচা দুজনে মিলে আল্লাহ নবীর দরবারে চলে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে নাকি আমার সন্তান জায়েদ নাকি আপনার কাছে রয়েছে। আল্লাহর রাসূল জায়েদকে ডাকলেন, ও বাবা জায়েদ, একবার ঘর থেকে তুমি বার হও। যায়েদ ইবনে হারেসা ঘর থেকে বার হলেন। আল্লাহর রাসূল বললেন, বাবা জায়েদ, তুমি কি এই দুজনকে চিনতে পারছো বাবা? যায়েদ ইবনে হারেসা দেখে চিনতে পেরে যায়, এটা হচ্ছে আমার বাপ, এটা হচ্ছে আমার চাচা। এ যুবকেরা, যায়েদ ইবনে হারেসা যখন চিনতে পেরে গেল, যায়েদের বাপ নিজের ছেলেকে দেখে চিনতে পেরে গেল, এটাই তো আমার সন্তান। ছুটে গিয়ে জায়েদকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে বলল, ও বাবা জায়েদ রে, চ বাড়িতে চলে যা। কেন মুহাম্মাদের গোলামতি করেছে? মুহাম্মাদের গোলামতিতে কোনো লাভ নাই, মুহাম্মাদের গোলামতিতে কোনো কাজ নাই, মুহাম্মাদের গোলামতিতে কোনো লাভ নাই। এই বাবা জায়েদ, চ বাড়িতে চলে যা। তোর মা হারিয়ে যাবার জন্য পাগল হয়ে কেঁদে কেঁদে দুটো চোখে অন্ধ হয়ে গিয়েছে। বাবা চ বাড়িতে চলে যাও। যায়েদ ইবনে হারেসা কোনো উত্তর দেয় নাই। যায়েদ ইবনে হারেসা চাচা আল্লাহর রাসূলকে বললেন, ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জায়েদকে আমার কাছে তুলে নেন, এর বিনিময়ে যত টাকা চাইবেন, যত অর্থ চাইবেন, যত যা কিছুই চাইবেন না কেন, সব আপনাকে দেওয়া হবে। এর বিনিময়ে আপনি আমাকে জায়েদকে আমার কাছে দেখে দেন। আল্লাহ রসুল ওই সময় জায়েদের দিকে উদ্দেশ্য করে বলল, ও বাবা আমার জায়েদ রে, যাও, আজ থেকে রাসূলুল্লাহ তোমাকে আজাদ করে দিলাম। তোমার যদি মনে হয় তুমি বাপের সাথে তুমি ঘরে চলে যেতে পারো, তোমার যদি মনে হয় মায়ের কাছে যাবে চলে যেতে পারো। আর বাবা জায়েদ, যদি তোমার মনে হয় তুমি তোমার নবীর কাছে থাকবে, তোমার রসুলের কাছে থাকবে, তোমার হাবিবের কাছে থাকবে, তোমার মোস্তাফার কাছে থাকবে, জায়েদ তুমি থাকতে পারো। তোমার যেটা মনে হবে তুমি সেটাই করতে পারো। জায়েদ ইবনে হারেসার চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ে। এ সমাজের যুবকেরা, জায়েদ ইবনে হারেসা একবার বাপের দিকে তাকায়, একবার রসুলের চেহারার দিকে তাকায়। আমি নবী ছাড়বো না বাপ ছাড়বো, আমি বাপ ছাড়বো না নবী ছাড়বো, কাকে আমি ছাড়বো? জায়েদ ইবনে হারেসা দুটোর মধ্যখানে অবস্থান করে, না নবী ছাড়তে পারে, না বাপ ছাড়তে পারে, না রসুল ছাড়তে পারে, না চাচা ছাড়তে পারে, না ইসলাম ছাড়তে পারে, না মা ছাড়তে পারে। জায়েদ ইবনে হারেসা অনেক চিন্তিত করে করে, অনেক আলোচনা ভাবতে ভাবতে জায়েদ ইবনে হারেসা বাপের দিকে উদ্দেশ্য করে বলল, আয় আমার বাপ, আয় আমার চাচা, আপনারা চলে যান, চলে যান, আপনারা চলে যান, আমি সব ছেড়ে দিতে রাজি রয়েছে, কিন্তু আমার রসুলকে ছাড়তে পারবো না।
কথা বুঝতে পারছেন? আর ওয়াজের টপিক আপনাদেরকে আগে জানিয়ে দিয়েছি। আপনি কি ছেড়েছেন? আবার বলছি, পরিবর্তন করে নিজেদের ভেতরে ইউনিটি তৈরি করেন, একতা তৈরি করেন, মহাব্বত আর ভালোবাসা, ইউনিটির পাওয়ার তৈরি করুন। নাহলে ভবিষ্যৎ আমাদের জন্য বড় কঠিন থেকে কঠিনতর জায়গায় পৌঁছাচ্ছে। এই দেশ, এ ভারতবর্ষ, এটা আমাদেরও সম্পত্তি। কথা বলছেন না কেন? এই ভারতের জমিনকে স্বাধীন করার জন্য আমাদের পূর্বপুরুষের রক্ত গড়িয়েছে, যেমন তোমাদেরও ভারতের যেমন অধিকার আছে, আমাদেরও ভারতের সেম অধিকার আছে। যাও পাকিস্তানের ট্যাঙ্কের সামনে শহীদ আশফাকুল্লাহ খান বুকটা চিতিয়ে দাঁড়িয়ে বলেছিল, পাকিস্তানের সোলজাররা বোম চালাবি তো চালা আমার ওপর থেকে, দেশের জন্য আমি শহীদ আশফাকুল্লাহ নিজের জানটাকেও দিতে রাজি আছি। আর একটু জোরে বলবেন না? রক্তে ইন্ডিয়া প্রতিষ্ঠা করার জন্য আমাদেরও পূর্বপুরুষের রক্ত মিশ্রিত আছে। কি ভাবছা, কোথা থেকে এসেছি আমরা? এই জমিন আমাদের।
এই জমিন থেকে বার করার অধিকার তোমার নেই। এখানে থাকা, এখানে খাওয়া, এখানে পড়া, এখানে বলা, এখানে শোয়া, সব স্বাধীনতা আমাদের সংবিধান তোমাদের দিয়েছে। কথা ঠিক? সংবিধান সব কিছু। আজকে তুমি সংবিধানের বিরুদ্ধে গিয়ে মুসলমানদের ওয়াকফ সম্পত্তিকে তুমি হরপ করার চিন্তা ভাবনা নিয়েছো। হ্যাঁ, তোমাদেরও তো সম্পত্তি আছে, কোনোদিন মুসলমান চোখ তুলে তাকাইনি, তোমাদেরও।